রাজদীপ সরদেশাইয়ের একটি ভিডিও অনেকেই আমাকে ফরওয়ার্ড করেছেন, যেখানে উনি বলছেন যে বিহারে তো ভোট চুরি হয়নি, ভোট কিনে নেওয়া হয়েছে। আর এইভাবে যদি ভোট একটা ক্ষমতাসীন দল কিনে নেয়, তাহলে বিরোধী দলগুলো ভোটে জিতবে কী করে? মমতা ব্যানার্জির বিরুদ্ধে সিপিএম একই তুলেছিল যে মমতা ব্যানার্জি তো ভোট কিনে নিচ্ছেন কন্যা ভাতার মাধ্যমে, রাইট, এতগুলো ভাতা দিয়ে। এটা দীপঙ্কর বাবু, দীপঙ্কর ভট্টাচার্য, সিপিআইএমএল এর নেতা, তিনিও বলছেন যে এইভাবে ভোট কিনে নিলে বিরোধী পার্টির চান্সটা কী? এখানে একটা জিনিস গভীরে ভাবার প্রশ্ন আছে, সেটা হলো এই যে ভোট কেনার ব্যাপারটা পৃথিবীর ইতিহাসে নতুন নয়। মহাভারত যারা পড়েছেন দেখবেন সেখানেও দুর্যোধন মানুষজনকে ফেভারে নিয়ে আসার জন্য হস্তিনাপুরে টাকা বিলিয়েছিল, যাতে লোকজন তাকে ক্রাউন প্রিন্স হিসেবে অর্থাৎ যুবরাজ হিসেবে যখন আসবে যাতে একটা সমর্থন পায় আর কি। মানে তখনকার দিনে রাজতন্ত্রের যুগেও ভোট কেনার ব্যাপারটা ছিল। এখানে আমি একটু একটু ইনডেপথ এবং একটা গভীর আলোচনা করতে চাই। সেটা হচ্ছে যে ভোট কেনাটা কিন্তু অত ইজি জিনিস নয়, কারণ এই রেটে যদি সরকার বিলোতে শুরু করে, দুদিন বাদে সরকারি কর্মচারীদের মাইনে দেওয়া, ইনফ্রাস্ট্রাকচারের পিছনে টাকা খরচ করা একটা সরকারের পক্ষে কঠিন হয়ে যাবে। এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনেকটা হচ্ছে এবং অনেক রাজ্যে, ইভেন বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু অন্য একটা নেগেটিভ রিপারকেশন আসবে। সুতরাং যদি সরকারকে ভোট কিনতে হয় 10,000 টাকা, 20,000 টাকা দিয়ে, যেটাকে অন্যভাবে আমরা সাবেকি টার্মিকে বলছি যে ইউনিভার্সাল বেসিক ইনকাম, তাহলে কিন্তু সরকারের ইনকাম বাড়াতে হবে। সরকারি কর্মচারীদের ছাঁটাই করে বা সরকারি অন্যান্য খরচ ছাঁটাই করে তার মধ্যেও তাকে ইনফ্রাস্ট্রাকচার টিকিয়ে রেখে একটা এফিসিয়েন্ট গভর্নমেন্ট চালাতে হবে, যাতে বিজনেস বাড়ে। কারণ বিজনেস বা ইনকাম না বাড়লে সরকার টাকাটা দেবে কোত্থেকে? সুতরাং সরকারের ইনকাম চালু রেখে, ইনকাম আরও বাড়িয়ে যদি সরকার এফেক্টিভলি টাকাটা বেঁটে দিতে পারে গরিব লোকজনের মধ্যে, সেটা কিন্তু রাষ্ট্রের জন্য এবং গণতন্ত্রের জন্য ভালো, খারাপ কিছু নয়। সুতরাং যারা বলছেন যে ভোট কেনাটা ভুল, আমি তাদের পক্ষে একদমই নেই। কারণ যদি সত্যি এই লোকজনের ভাতার পরিমাণটা 5,000 থেকে 10,000 থেকে 20,000 বাড়াতে কেউ পারে, that is not at all bad. কারণ এটা টিকিয়ে রাখতে গেলে একটা এফিসিয়েন্ট অ্যাডমিনিস্ট্রেশন লাগবে, এফিসিয়েন্ট বিজনেস সিস্টেম লাগবে। কারণ তা না হলে যেটা হবে, সমস্ত টাকা যদি তাদের পেছনে চলে যায়, সরকার তো দুদিন বাদে ভেঙে পড়বে, দেউলিয়া হয়ে যাবে, কিছু চালাতে পারবে না। আর এই এফিসিয়েন্সি বজায় রাখতে গেলেই কিন্তু দেখা যাবে যে সরকার নিজের স্বার্থেই একটা বেটার গভর্নেন্স চাইছে। এটা আমার নিজের ব্যক্তিগত মত এবং এটা পৃথিবীর অনেক জায়গায় এক্সপেরিমেন্ট করে দেখাও যাচ্ছে সেটা হয়েছে। সুতরাং এটা বাজে কিছু নয়। আর আজকে তো অটোমেশনের দিন আসছে। আজকে আমেরিকায় 10% লোক হচ্ছে গোটা ইকোনমি 60% কন্ট্রিবিউট করছে, ভাবা যায়?
ভারতবর্ষে কৃষকরা যেটা 65%, তার ইকোনমি কতটা কন্ট্রিবিউট করছে? Only 16%, 64% farmer, 16% economy contribute করছে। তো তাদেরকে যদি আপনি ভাতা না দেন তাদের চলবে কি করে? ইম্পসিবল ব্যাপার। কারণ বাকি যে আজ ইকোনমিটা বাড়ছে সেটা অটোমেশন এবং যন্ত্রের উপর বেস করে বাড়ছে। যন্ত্রের উপর তো আপনি ট্যাক্স বসাতে পারছেন না, তাহলে সরকার কি করবে? আর মানুষ সেখানে চাকরিও অতটা পাচ্ছে না। এবং আমেরিকাতে তো একটা বিশাল প্রবলেম। সুতরাং এখানেও তো ইউনিভার্সাল বেসিক ইনকামের প্রচণ্ড দাবি চলছে, যদিও রিপাবলিকানরা সেটা মানে না, ডেমোক্র্যাটরা মানছে। সুতরাং রাজীব সরদেশাই যেটা বলছেন বা সিপিএম বা সিপিআইএমএল যেটা বলছে, তারা খুব একটা ভেবে বলছে না। পৃথিবী এখন অটোমেশনের জায়গায় চলছে এবং অটোমেশন যত বাড়বে, ইউনিভার্সাল বেসিক ইনকাম অর্থাৎ ভাতা দেওয়ার ব্যাপারটা বাড়বে। সেটাকে আপনি ঘুষ বলুন আর যাই বলুন, এটা চলতে থাকবে, কিছু করার নেই।